শিক্ষার্থীরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় 7 কলেজ, তোমরা যারা কলেজ ও সাবজেক্ট পেয়েছো তোমরা কিভাবে পেমেন্ট করবে নিজে থেকে নিজের মোবাইল দিয়ে সেটা দেখিয়ে দেবো। সে সাথে তোমরা কিভাবে তোমাদের মাইগ্রেশনটি করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, মাইগ্রেশন অন অফ যাবতীয় কিছু থাকবে, সেই জন্য তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি শিক্ষার্থীরা। তো প্রথমে তুমি তোমার সিলেকশন ভিউ থেকে রেজাল্ট অপশনে চলে আসবে। আসার পর এখানে দেখতেই পারছো যে তোমার কলেজ, তুমি কোন কলেজ সিলেক্ট হয়েছে এবং তোমার সাবজেক্ট কি রয়েছে সেটা দেখতে পারছো। তো এখানে দেখতে পারছো এটা খুব ইম্পর্টেন্ট, তোমাকে মাইগ্রেশন, অটো মাইগ্রেশনের জায়গায় তুমি যদি এখানে অন করতে চাও তাও এবার একটা ক্লিক করতে হবে, আর যদি অফ করতে চাও তাও কিন্তু ক্লিক করতে হবে। তো অন করতে চাইলে তুমি এখানে এরপর ক্লিক করলে তো এখানে দেখো এখানে বলতেছে যে তুমি এটাকে অন করে রাখবে, যদি তুমি রাখতে চাও তাহলে ইয়েস I am sure এই অপশনে ক্লিক করবে, আর যদি না চাও সেখানে তুমি ওর উপর ক্লিক করো, অফ অপশন যদি ক্লিক করো, অফ অপশনে ক্লিক করলে তোমার সামনে এরকম চলে আসবে। তো তুমি এখানে এইভাবে রাখলে কিন্তু তোমার অফ হয়ে যাবে। তো আমি অফ করে রাখলাম শিক্ষার্থীরা, অফ করে রাখলে এরকম হবে, আর অন করে রাখলে তো তোমাদেরকে দেখালাম। তো এখানে তোমাদের জন্য ইম্পর্টেন্ট দেখো তোমাদের পেন্ডিং কনফার্মেশন, তো তোমাদের পেমেন্ট অপশন রয়েছে শিক্ষার্থীরা। পেমেন্টকে দেখো তোমাকে এখানে পেমেন্ট পেন্ডিং তোমার কনফার্মেশন, তো তোমাকে পেমেন্ট করতে হবে। তো এখানে এই প্রসিড টু পেমেন্ট অপশন রয়েছে, আমাদেরকে এই অপশনে ক্লিক করে দেবে। তো এই অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে দেখতে পাচ্ছ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, এই অপশনের উপর শিক্ষার্থীরা তোমাকে একটি ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমাকে এখানে গুরুত্বপূর্ণ দেখো তোমাকে এখানে রোল নাম্বার, তোমার সিরিয়াল নাম্বার, তোমার অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে এবং তোমার যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেটা এখানে চেক অপশন দেখতে পাচ্ছ শিক্ষার্থী, এই চেক অপশনে একটি ক্লিক করতে হবে। তো চেক অপশনে ক্লিক, এই রোল আর সিরিয়াল নাম্বারটা বসার পরে চেক অপশনে ক্লিক করে দিলে, ক্লিক করার পর দেখতে পারো তোমার সম্পর্কিত ইনফরমেশন চলে আসবে। তো তুমি এখানে ইনফরমেশন দেখতে পারো তোমার। তো এখানে যে পেমেন্ট রিকোয়েস্ট অপশন রয়েছে শিক্ষার্থীরা, এই পেমেন্ট রিকোয়েস্ট অপশনে একটা ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর তোমার সামনে এরকম অপশন চলে আসবে শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছ যে তোমাকে এখানে গেটওয়েতে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। তো সোনালী ব্যাংকে তোমার যদি অ্যাকাউন্ট থাকে ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে, সে সাথে তুমি কিন্তু তোমার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যেমন দেখো নগদ, রকেট, উপায়, বিকাশ, এগুলোর মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। সেটা তুমি ইন্টারনেট ব্যাংকিংও চাইলে তুমি পেমেন্ট করতে পারবে, ইসলামী ব্যাংক, এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা দেখো পেমেন্ট করতেছি। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেখো তুমি নগদ, রকেট, উপায়, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো বিকাশ অপশনে আমরা ক্লিক করলাম। তো বিকাশ অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো তুমি দেখতে পাচ্ছ এখানে your bKash account, তোমার বিকাশ অ্যাকাউন্টটা এখানে বসায় দেবে, তুমি যে অ্যাকাউন্ট থেকে তুমি টাকাটা পেমেন্ট করবে। তো এখানে টাকাটা বসিয়ে দেওয়ার পরে তুমি দেখতে পারো তোমার ভেরিফিকেশন কোড চাইবে, অর্থাৎ তোমার ভেরিফিকেশন কোড যাবে, তোমার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে শিক্ষার্থীরা। কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু তোমার পেমেন্টটা হয়ে যাবে। দেখো তোমাকে দেখাবে যে তোমার কনফার্ম হয়ে গেছে এবং you have successfully paid, তোমার অ্যাডমিশন ফিটা ৬,৫০০ টাকা পেমেন্ট করা হয়ে গেছে, এটা তারা বলবে। তো শিক্ষার্থীরা কে কোন পজিশন থেকে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো, কোন সাবজেক্ট পেয়েছো কমেন্টে আমাদেরকে জানিও। যদি কোনো কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।